আসসালামু আলাইকুম এবং সনাতন ধর্মাবলম্বীদের প্রতি আমার আদাব, শুভেচ্ছা এবং সবাইকে শারদীয় শুভেচ্ছা। আসলে আপনারা জানেন যে আমরা যেহেতু মন্দির পরিদর্শনে বের হয়েছি, অনেকক্ষণ ধরেই আসলে আছি, বেশিক্ষণ সময় দিতে পারবো না, এই জন্য সরাসরি এসে মাইকটা হাতে নিলাম। তো আমাকে তো অনেকেই হয়তো আপনারা চেনেন, অনেকে চেনেন না। তারপরেও যেহেতু আমি আপনাদের এই মাটির সন্তান, হ্যাঁ, একটু পরিচয় দিই। আমার আব্বার নাম হচ্ছে সৈয়দ আলী, আমার নাম হচ্ছে বাবু। তো বাবুকে আপনারা অনেকেই চেনেন, হয়তো আমাকে চেনেন না, কিন্তু বাবুকে চেনেন। তো বিষয় হচ্ছে, এইখানে এসে আমার খুবই ভালো লাগলো। রাস্তার পাশে চমৎকার পরিবেশ, কোনো নিরাপত্তাজনিত কোনো সমস্যা নাই, একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্যে নিশ্চয়ই আয়োজক কমিটিরা আপনারা অনেক সচেতন, দক্ষ সংগঠক, চমৎকার পরিবেশে আসলে এই আপনারা দুর্গোৎসব পালন করতেছেন। আমাদের একটা আলাদা ভয় ভীতি শঙ্কা ছিল, দেশে যেহেতু কোনো রাজনৈতিক সরকার নাই, কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। এই জন্য আমাদের জাতীয়তাবাদী শক্তির ব্যানারে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যাতে আমাদের সনাতনী ভাইয়েরা সমগ্র বাংলাদেশে সুন্দরভাবে তাদের এই দুর্গোৎসবটা পালন করতে পারে, তাই না? তো আমরা সেই জন্য তো একটা বড় ঘাটে একটা সভার আয়োজন করেছিলাম, একটা সনাতনী মিলন মেলা করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, বাট আপনারা সবাই এসেছেন, সেই জন্য আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তো আমাদের এই যে সম্পর্ক বা যে মেলবন্ধন তৈরি হয়েছে, এটা একদিনের জন্য না, এটা যাতে আজীবন থাকে। ভোট আসবে, ভোট যাবে। আমার আব্বা হয়তো নির্বাচন করবেন, এখন আপনাদের মাটির এলাকার সন্তান, আপনারা তার জন্য কি করবেন আমি নিশ্চয়ই এখানে দোয়া চাইতে পারি, কিন্তু কৈমারীতে এসে আমাকে তো ভোট চাওয়ার কোনো প্রয়োজন আছে কি? তবে একটি বিষয়, আমরা সবাই এসেছি, আমার সাথে জাতীয়তাবাদী দলের জেলা এবং উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এসেছেন। সবার পক্ষ থেকে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব দেশনায়ক জনাব তারেক রহমানের একটি মেসেজ, সেটা আসলে সব জায়গায় আমরা সব পূজা মণ্ডপে দিচ্ছি, যে আমরা যেমন বাংলাদেশের নাগরিক মুসলমানরা, আপনারাও কিন্তু এই বাংলাদেশের নাগরিক, বাঙালি, বাংলাদেশি। আমরা অনেক ধরনের কথা শুনতেছি, দেশে একটা রাজনৈতিক সরকার না থাকলে বিভিন্ন ধরনের সমস্যা আমরা পড়তেছি। আগামী নির্বাচনে আপনারা যাতে সবাই নির্বিঘ্নে, মানে নিশ্চিন্ত মনে ভোট সেন্টারে যেতে পারেন, সেই পরিবেশ বা আপনাদের সেই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা ভোট সেন্টারে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, কিন্তু আপনারা অবশ্যই ভোট সেন্টারে যাবেন এবং আপনাদের নাগরিক অধিকার প্রয়োগ করবেন। সনাতনী মা বোনেরা আমার সামনে আছেন, আপনারা কি ভোট সেন্টারে যাবেন না? আপনারা এই দেশের নাগরিক যেহেতু, এটা প্রমাণ করার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই ভোট সেন্টারে যাইতে হবে। আর সর্বোপরি আমি তো আগেই পরিচয় দিলাম যে আমি আপনাদেরই সন্তান। এখন আমি আমার আব্বার জন্য দোয়া চাইলাম শুধু, আর এর বেশি কিছু চাওয়া লাগবে চাচা? তো সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, যেহেতু আমরা পাশে আরেকটা মণ্ডপ আছে, এরপরে আমরা জলঢাকা হয়ে আবার একদম হরিশ্চন্দ্র পাড় হয়ে শিমুলবাড়ি হয়ে ধর্মপাল যাব। তো আপনাদের মানে আতিথেয়তা আমরা যথেষ্ট সন্তুষ্ট। আপনাদের আবার সবার শুভকামনা, সবার জন্য শুভকামনা করে আরেকবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।